Welcome to back to my channel. সবাই আশা করি ভালো আছো, আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। কিন্তু আমি একটা তোমাদের কাছে ভিডিও শেয়ার করছি, যেটা আমার ভিডিওতে আমার মেয়ে নাচ করছে, কিন্তু আমি এক খুবই দুঃখিত, গানটার ভিডিওটা আমি দিতে পারছি না। ভিডিওটা দিতে পারছি মানে মিউজিকটা দিতে পারছি না, কারণ মানে মিউজিকটা দিলেই কপিরাইট চলে আসবে, সেজন্য মিউজিকটা দিতে পারছি না। আমি নিজেই ভয়েসে শোনাচ্ছি কি গানটা ওখানে ছিল, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে নাচটা দেখে, যেহেতু ছোটো ছোটো মেয়েরা করছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানেই। Tata, bye bye. এখন তোমাদের কাছে আমি মিউজিকটা শোনাচ্ছি। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশে সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এই গানটার মিউজিকটা ছিল, আমি তোমাদের ছোট্ট একটুখানি মিউজিকটা শোনালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye. ভিডিওটা একটু তোমরাও আশা করি শেয়ার করো কারোর সাথে। Bye bye.